এটা অনেক মজবুত এবং টেকসই। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে, এটা হচ্ছে ঢালাইয়ের উপরে, সাদা দুধের মতো, কোনো ময়লা মাটি এর ভিতরে দেখাবে না, যেটা 1 নম্বর। 2 নম্বরটা এখানে ময়লা মাটি দেখাবে। এটা হচ্ছে আপনার মেন গেটে দিতে পারে বা চারিদিকে বাউন্ডারি 3 ফুটি করে 2 ফুটি করে দিতে পারে, এটা ব্যবহার করতে পারবে বাউন্ডারিতে। এটা হচ্ছে গ্লাস। এই গার্ডেন লাইটগুলো যত ঝড় হোক বৃষ্টি হোক এক ফোঁটাও পানি ঢুকবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। যদি অনলাইনে কেউ নেয় যে একটা মাল ভেঙে গেছে, একদম নতুন পাবে সে। এলইডি লাইট হোক, স্পট লাইট হোক, গার্ডেন লাইট হোক, যে কোনো মাল একদম সম্পূর্ণ মেটাল। এই পাইপটা পর্যন্ত বিদেশি পাইপ, দেখেন বাজারে 2 নম্বরটা কিন্তু ভরা। এইটা যদি কোনো পাথর টাথরও পড়ে, পাথরটা ব্যাকে যাবে, যদি বিশ্বাস না হয় এটা পরীক্ষামূলক ডাইরেক্ট দুই হাত ঢুকে যাবে, মুখটা বড় থাকবে, যেটা চায়না গ্লোব বলা হয়। এটা হচ্ছে দুই হাত ঢুকে যাবে, যেটা 2 নম্বর সেটা মুখ ছোট। অরিজিনাল পণ্য হইলে আমি হোম ডেলিভারি দেবো, মাল হাতে পাইয়ে রিসিভ করে টাকা দেবেন। 2 নম্বর পণ্য হইলে মাল এমনি দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ একটা নতুন প্রোডাক্ট এসএস এর ভিতরে, এর আগে বাংলাদেশে ওইভাবে কেউ করে নাই, আমরাই সর্বপ্রথম নতুন। এটা হচ্ছে ক্রিস্টাল গার্ডেন বলা হয়। এটা 1 ফিটি থেকে 3 ফিটি পর্যন্ত, চিকন আছে মোটা আছে, যদি কেউ চান একদম কখনোই জং ধরবে না এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা হচ্ছে 6 ইঞ্চি গেট লাইট ভাই, দেখেন কত সুন্দর ফিনিশিং। আর জ্বালাইলে এটা হচ্ছে সিঙ্গাপুরি গেট লাইট বলা হয়, এটা সম্পূর্ণ মেটাল এবং গ্লাসের ভিতরে, এটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে আপনার এটা শাপলা ফুল, এটা হচ্ছে শাপলা গ্লোব, হ্যাঁ, এটা হচ্ছে red green yellow blue white সব কালার আছে অ্যাভেলেবেল। এটা 50 বছর লাইফ, যদি 50 বছরে যদি এই এসএসএ জং ধরে মাল নতুন পাবে। এই কথা যদি কেউ বলতে পারে এই নবাবপুরে কেউ, এই এসএস সবাই 2 নম্বর এসএস এই চুম্বক ধরাটা বিক্রি করে, চুম্বক ধরে চেক করে নেবেন বাসায়। এটা আপনার যদি মেইন গেটে কেউ লাগায় অসাধারণ দেখাবে, দেখেন দুই হাত দিয়ে সবটাই পাওয়া যায় না, এত বড় মোটা। এগুলা 1 ফুটি থেকে 3 ফুট পর্যন্ত। এটা হচ্ছে গোলা গ্লাস, এটা হচ্ছে ক্লিয়ার গ্লাসের ভিতর পাওয়া যায়। এটা হচ্ছে ওয়াল, আপনার ওয়াল ব্রাকেট লাইট, আপনার হচ্ছে বেস দিয়ে লাগাইতে হয়। এই যে যেমন দেখা যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন ওয়ালে সুন্দর করে লাগায়। এবং এই যে কোনোটা আপনারা যদি চান যে আমাদের এরকম বেস সিস্টেম দিবেন, ঘরের চারপাশে চার কোনায় যে কোনো জায়গায় অ্যাভেলেবেল ব্যবহার করা যাবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ গার্ডেন লাইটের কোম্পানি PCL পাওয়ার থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি অনেক নতুন নতুন লাইট নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ ভাই, আমাদের অনেক নতুন নতুন আইটেম আছে, যেখানে হচ্ছে গার্ডেন লাইট, gate light, আপনার হচ্ছে বাউন্ডারি, কবরস্থান ইত্যাদি ইত্যাদি সব জায়গায় ব্যবহারের উপযোগী অনেক আইটেম আছে আমাদের কাছে।
আচ্ছা, তো এগুলো তো ভিডিওতে এক এক করে দেখাই দিবেন।
জি,
তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদেরটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, নবাবপুর, ঢাকা। এটা হচ্ছে দ্বিতীয় ভবন, 218 নম্বর দোকান। শুরুতেই হচ্ছে আমরা এই 6 ইঞ্চি 8 ইঞ্চি গ্লোবের বিষয় নিয়ে কথা বলবো।
ভালো মন্দ কিভাবে চিনবেন, সেটা হচ্ছে অরিজিনাল পিএমএম রেজিন দিয়ে যেটা তৈরি করা, লাইট জ্বালাইলে হচ্ছে পুরোপুরি সাদা আলোটা আসবে, এটা হচ্ছে মূল বিষয়। বাজারে 2 নম্বরও একটা আসছে, সেহেতু এগুলো লক্ষ্য রাখতে হবে যে সেটা শক্ত মজবুত আছে কি না। শুধু শক্ত মজবুত থাকলেই হবে না, এই আলোটা যখন লাইটের ভিতরে ধরবেন, এটা পুরোপুরি দুধের মতো সাদা হইলে এবং হচ্ছে এই গ্রিনে ফুল গ্রিনের মতো কালার বের হলে বা ব্লুর ভিতর ব্লুর মতো কালার বের হলে অরিজিনাল।
আচ্ছা
কারণ এটা হচ্ছে একটা হচ্ছে বাংলা প্লাস্টিক পিএমএম রেজিন দিয়ে করা, একটা হচ্ছে চায়না পিএমএম রেজিনটা হচ্ছে যে চায়না যে ভার্জিন প্লাস্টিকটা দিয়ে মূলত এখানে তৈরি করা সেটা। তো চায়না থেকে ভার্জিন প্লাস্টিক আইনা ওইভাবে কেউ করে না। আমাদের বাংলাদেশের ভিতরে গ্লোব 1 নম্বরটা, এটা ইনশাল্লাহ গ্যারান্টি, কোনো 2 নম্বর পণ্য বিক্রি আমাদের এখানে হবে না অন্তত।
আচ্ছা আচ্ছা, লাইট জ্বালিয়ে তো আর এক নম্বর দোকানে এসে দেখার সিস্টেম নাই, তো এটা কিভাবে হাতে নিয়ে বুঝবে কিভাবে?
এটা হচ্ছে অনেক শক্ত মজবুত থাকবে এবং এইটা মুখ বড় থাকবে, ঠিক আছে। এটার যেমন দুই হাত ঢুকে যাবে, এই দেখেন দুই হাত ঢুকে যাবে, মুখটা বড় থাকবে, যেটা চায়না গ্লোব বলা হয়। এটা হচ্ছে দুই হাত ঢুকে যাবে, যেটা 2 নম্বর সেটা মুখ ছোট। দ্বিতীয় হচ্ছে অনেক শক্ত এবং হেভি। আমি একটু জি জি, এটা বাউন্ডারিতে লাগাবে না, না এটা আপনার অনেক শক্ত।
আচ্ছা, এগুলো তো বাউন্ডারিতে লাগাবেন তাই না? হাত থেকে পড়লে ভাঙবে টাঙবে কিনা?
এই যে আমি একটু জিনিস দেখাই, দেখেন, ঠিক আছে, এটা অনেক শক্ত। স্বাভাবিক মনে করেন অনেকে ভাবতে পারে যে এটা ভেঙে যাবে এই সেই, ঠিক আছে। আমি এটাও একটু দেখাবো, হ্যাঁ, যে এটা কত মজবুত। হ্যাঁ, এটা অনেক মজবুত এবং টেকসই ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু ট্রাইসে মারা হয়েছে, তারপরে কিন্তু কিছু হয়েছে না।
তো এরপরে হচ্ছে দেখেন আমি একটা জিনিস দেখাবো, এটা এই যে 8 inch red green yellow blue, 6 inch red green yellow blue সব আছে। এই শাপলা পদ্মা, বাংলাদেশে শাপলা পদ্মা একটা সাইজই হয়, এই red green yellow blue white. এটা 1 নম্বর পণ্য, একদম অরিজিনালটা নিতে হলে আমাদের কাছ থেকেই নিতে হবে। দ্বিতীয় হচ্ছে এই যে সিঙ্গাপুরি গেট লাইট বলে, এটা এরকম যে একটা জিনিস দেখাই ভাই, এটা আপনি নিজে হাতে নিয়ে দেখেন যে কত ভারী, এত ভারী মাল, একদম সম্পূর্ণ মেটাল, ঠিক আছে, সম্পূর্ণ মেটাল। এটা হচ্ছে বাংলা, হ্যাঁ বাংলা হইলেও অনেক ভারী, কিন্তু বাংলা আরেকটা মাল আছে পাতলা, আমাদেরটা অনেক ভারী। দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে যারা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি বলেন, তারপর হচ্ছে ছোট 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 বাড়ি যারা মোটামুটি কষ্ট করে বানাইছেন, এটা আপনি নিজেই একটু কল্পনায় নেন যে এটা আপনার বাড়ির বাউন্ডারিতে লাগলে আসলে কেমন দেখাবে। উপরে নিচে মেটাল থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ মেটালের।
আচ্ছা,
হ্যাঁ, আর হচ্ছে এই বলটা পিএমএম রেজিন যে গ্লোব গেট বলা হয় এটাকে, ঠিক আছে, Red green yellow blue white.
কয়টা কালার হবে?
তবে হোয়াইট লাগাইলে সব থেকে সুন্দর দেখায় কালারিং লাইট দিয়ে। এটাও কথা দিচ্ছি, যদি কোনো খুচরা কাস্টমার মানে মাল নেয়, তারা কেউ আমাদের কাছ থেকে নিয়ে প্রতারিত হবে না, এটুকু গ্রান্টেড ইনশাআল্লাহ।
আচ্ছা, কেউ চাইলে বাসাবাড়ির জন্য আপনাদের কাছ থেকে 10 পিস 20 পিস।
একদম হোলসেল দামে। আমরা আসলে অনেক সময় রেট বলতে পারি না, এই জন্য কেউ রাগ হবেন না। আমরা রেট আসলে বললে স্বাভাবিক দোকানদাররা অনেক সময় আমাদের উপর অসন্তুষ্ট প্রকাশ করে, এই জন্য আমরা আসলে রেটটা বলতে পারি না। তবে ইনশাল্লাহ কথা দিচ্ছি, 1 লক্ষ টাকার মালও যদি কেউ নেন, অগ্রিম 500-1000 টাকা দিলেও হয়ে যাবে।
আচ্ছা।
2-4-5 হাজার টাকা যদি মাল কেউ নিলে 100 টাকা 200 টাকা অগ্রিম দিলেও হয়ে যাবে। এটা ভাই এক নম্বরটা 220 টাকা থেকে শুরু আছে, 270 টাকা আছে, 250 টাকা আছে, 350 টাকা আছে। এই সাইজ অনুযায়ী দাম, কথা বলছেন।
আচ্ছা
আর হচ্ছে মূল বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যেই নেন, বাংলাদেশের যে প্রান্তেই নেন, অরিজিনাল পণ্য হইলে আমি হোম ডেলিভারি দেবো, মাল হাতে পাইয়ে রিসিভ করে টাকা দেবেন। 2 নম্বর পণ্য হইলে মাল এমনি দিয়ে দেবো।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে? হ্যাঁ।
জি জি। এই তারপরে হচ্ছে আপনার ভাই, এটা হচ্ছে রাউন্ড মাল, রাউন্ড স্কোয়ার মাল, একদম সম্পূর্ণ মেটাল।
আচ্ছা
এই পাইপটা পর্যন্ত বিদেশি পাইপ। দেখেন বাজারে 2 নম্বরটা কিন্তু ভরা। 2 নম্বরটা হচ্ছে এই পাইপে জোড়া দেয়া থাকবে, সেটা হচ্ছে সিট দিয়ে গোল প্যাচ বানাইয়া দিছে, গ্লাস ইদানিং বেরোইছে। তো যাই হোক, আপনার হচ্ছে এই পাইপটা বিদেশি পাইপ থাকবে, একদম মানে এক কথায় জং ধরার কোনো সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তবে হ্যাঁ, MS কোনো এক সময় জং চলে আসবে, এটাই স্বাভাবিক, তবে অনেক ভালো রাউন্ড স্কোয়ার মাল আছে, এগুলো প্রচুর চলে। হ্যাঁ, তারপরে হচ্ছে ক্রিস্টাল, এইটা আপনার হচ্ছে ধরেন বাংলাদেশের কেউ 2000 টাকার নিচে এগুলো দিতে পারবে না, আমরা মাত্র 1600 টাকা করে দেবো ক্রিস্টাল গার্ডেন। দেখেন এগুলা 1600 2000 টাকা, এক এক কালার এক এক রকমের দাম, এক এক সাইজ এক এক রকমের দাম, সম্পূর্ণ SS দিয়ে করা, চুম্বকে ধরবে না। বাংলাদেশের কেউ এখনো পর্যন্ত SS crystal garden দিতে পারবে না, গ্যারান্টি।
আচ্ছা,
এখনো কেউ এখনো পর্যন্ত আনে নাই গার্ডেন লাইট।
এগুলো হচ্ছে গার্ডেন লাইট। হ্যাঁ, আর এটা কি ফোটা ফোটার ডিজাইনটা কি এটা?
জি, এটা আপনার কালারিং আছে, এটা হচ্ছে ক্রিস্টাল গার্ডেন বলা হয়, বুট বুট ওইটা। হ্যাঁ জি জি, এটা যে কোনো সাইজ নিতে পারবে।
আচ্ছা, মানে লাইটের মধ্যে বুটবুট একটা ইয়ে হবে।
এটা 3 ফুটি সাইজও আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা মূলত সাদা হয়, মানে ক্লিয়ার গ্লাসের ভিতর হয়। তারপরেও যদি কেউ দুইটা কালার পছন্দ করেন, এর ভিতরে RGB লাইট লাগালে অনেক সুন্দর দেখায়, ঠিক আছে। এটা RGB লাইট দিয়ে আপনার হচ্ছে 2000 টাকা, 1800 টাকা এরকমভাবে দেওয়া যাবে, অনেক সুন্দর এবং সম্পূর্ণ SS life time.
আচ্ছা, ওকে। তো গার্ডেন লাইট এটা কত ফিট পর্যন্ত করা যাবে?
3 ফিট পর্যন্ত করা যাবে। যারা হচ্ছে আপনারা বড় গার্ডেন লাইট বা হচ্ছে আউটসাইডে ব্যবহার করতে পারবে। আমাদের এই গার্ডেন লাইটটা আপনার যে কোনো মানে হচ্ছে যে কোনো গেট লাইট দিয়ে আপনার চাইলে 10 ফিট 12 ফিট পর্যন্ত ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এইটা 10 ফিট 12 ফিট, এবং হচ্ছে কেউ যদি 20 ফিট 25 ফিটও চায়, অন্য কিছু লাগাবে, সোলার বা হচ্ছে স্ট্রিট লাইট, সেগুলোও পারবে, ঠিক আছে। তারপরে হচ্ছে এই যে এইগুলা ছোট ছোট 2 ফিটের যে মালগুলা, এগুলা ক্লিয়ার আছে, হোয়াইট আছে। তারপরে হচ্ছে এটাকে রাজা গেট লাইট বলে, হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা 3 ফিটই আছে, 5 ফিটই আছে, 1 ফিটই আছে। এই যে এটা অনেক সুন্দর। এটা কিন্তু প্লাস্টিক, ফাইবার প্লাস্টিক। ভাই আমি যদি আপনাকে বলি, এইটা যদি কোনো পাথর টাথরও পড়ে, পাথরটা ব্যাকে যাবে, যদি বিশ্বাস না হয় এটা পরীক্ষামূলক ডাইরেক্ট, মানে এত সুন্দর প্লাস্টিক, ঠিক আছে, ফাটবে না আর কি, ঠিক আছে। আর হচ্ছে আর একটা জিনিস দেখাই, দেখেন এদের এটা হচ্ছে মেন ঘর গেট লাইট বলা হয়, মেন গেটে দেয়। এটা দিয়ে যদি কেউ চায় যে 5 ফিটি 10 ফিটি এটা বানাই নেবে বা হচ্ছে ব্র্যাকেট সিস্টেম বানাই নেবে, সেটাও পারবে, ঠিক আছে। তারপরে এইটা দেখেন যে কত ভারী, একটা দেখেন যে কত ভারী, এটা আপনি নিজে হাতে নিয়ে দেখতে পারেন যে কত ভারী, বেশ সম্পূর্ণ মেটাল, এটা অনেক ভারী, ঠিক আছে।
এগুলো সম্পূর্ণ মেটালের। হ্যাঁ,
তো আমার কথা হলো কি, যেটা নেয় এটা সম্পূর্ণ কাস্টিং অ্যালুমিনিয়ামের উপরে, হ্যাঁ এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের উপরে, এটা হচ্ছে ঢালাইয়ের উপরে, হ্যাঁ আপনি যেটা নেবেন আমার সেটা। তারপরে হচ্ছে এই সমস্ত লাইট আপনি কি দিয়ে ইউজ করবেন, এটা একটা জিনিস আমি দেখাইতে ভুলে গেছি। দেখেন যে একটু দেখেন যে কতটা ব্রাইট, মানে হচ্ছে সাদা দুধের মতো, কোনো ময়লা মাটি এর ভিতরে দেখাবে না, যেটা এক নম্বর। দুই নম্বরটা এখানে ময়লা মাটি দেখাবে, এটা হচ্ছে মূল বিষয়। এবং যে কোনো এলইডি লাইট, আপনার হচ্ছে স্পট লাইট, তারপর হচ্ছে যে কোনো কিছু ইলেকট্রিক লাইটিংয়ের জগতে আপনার যা কিছু লাগবে ইনশাআল্লাহ যথাযথ চেষ্টা করব আমাদের কাছ থেকে আমরা দেওয়ার। এবং হচ্ছে যারাই নেন বাংলাদেশের যে প্রান্ত থেকেই আসেন বা যে প্রান্ত থেকেই অর্ডার দেন, আপনার হাতে মাল পাবেন, রিসিভ করবেন, প্রয়োজনে আগে চেক করবেন, তারপরে টাকা দেবেন। এক নম্বরটা হইলে রাখবেন, না হলে রাখার দরকার নাই।
আচ্ছা, আপনারা তো হোলসেলও করে থাকেন তো?
হ্যাঁ, হোলসেল তো অবশ্যই, আমাদের সারা বাংলাদেশে ডিলার চলতেছে 64টা জেলা এবং হচ্ছে থানা পর্যায়ে যদি কেউ ডিলার নিতে চায়, আমাদের যে কোনো আইটেম এখানে আপনি দেখেন মিনিমাম 100-র উপরে আইটেম আছে। এখানে 100-র উপরে আইটেম হয়ে গেছে, আগেও যদি 10 20টা 30টা ছিল, এখন 100-র উপরে আইটেম হয়ে গেছে।
আচ্ছা, হোলসেলে নেওয়ার সিস্টেম কি আপনাদের কাছে?
হোলসেলে আপনার যে কোনো কেউ যদি আপনার হচ্ছে দোকানদাররা নেয়, আসবে, ফোন দেবে। মানে আমার কথা হলে কি, যারা নতুন ব্যবসায়িক টুকটাক যারা ইলেকট্রিক স্পট লাইট মাইট যারা নিতে চাচ্ছে, আপনার 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 1 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে। 4 ইঞ্চি স্পটটা একদম রিজনেবল রেট যদি কেউ নেন আপনার হচ্ছে 350 টাকা, বাজারে রেট আছে মিনিমাম হচ্ছে 500 550 টাকা, ঠিক আছে। 4 ইঞ্চি স্পটের একটু এমনি দাম কম, তারপরও আপনার কথা হলে কি যেটা লাগবে আপনার গার্ডেন স্পটলাইট লাগুক, গেট লাইট লাগুক, এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে গ্লাস প্যানেল বলা হয়।
এটা কয় ইঞ্চি?
এটা 2 বছরের গ্যারান্টির মাল, যদি কারো লাগে এটা যে কোনো colour, red, green, yellow, blue, white সব কালার আছে এবং RGB সহ। এটা হচ্ছে সারফেস সিস্টেম, ঘরের যে কোনো জায়গায় আপনার হচ্ছে সারফেস মানে স্ক্রু দিয়ে ব্যবহার করার জন্য প্রযোজ্য আর কি।
আচ্ছা, তিনটা সাইজ হবে।
হ্যাঁ, এছাড়াও আমার কথা হলো কি, আপনারা যারাই যেখান থেকে আসেন দেখে শুনে মাল নেবেন, প্রত্যেকটা পণ্য অরিজিনাল কিনা সেটা যাচাই করে নেবেন। কাস্টমার শুনেন, এই যে গোলপটা আপনি যদি স্বাভাবিক আপনার টাকা আপনি দিয়ে নেবেন, 2 নম্বরটা নিলে আপনার টাকাটা নষ্ট হবে। আমার কাছে যদি কম দামি পণ্য বা হচ্ছে নর্মাল পণ্য যায়, রিটার্নযোগ্য। ভিডিওর মাধ্যমে বললাম একদমই রিটার্নযোগ্য। কোনো কম দামি পণ্য গেলে বা আমরা দিলে সেটা রিটার্নযোগ্য, আর দিব না। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের দাম বেশি, আমার কথা হলে কি আমরা নর্মাল পণ্য বিক্রি করব না।
আচ্ছা, অনলাইনে নেওয়ার পরে যদি লাইট ভেঙে যায় তাহলে কি করার আছে?
তো যাই হোক, মাল ভাঙলেও ফেরত। যদি অনলাইনে কেউ নেয় যে একটা মাল ভেঙে গেছে, একদম নতুন পাবে সে। এলইডি লাইট হোক, স্পট লাইট হোক, গার্ডেন লাইট হোক, যে কোনো মাল, আপনার মাল যদি ভেঙে যায়, মাল নতুন পাবে।
আচ্ছা, মানে ভাঙা ফাটার রিস্ক আপনাদের নাকি?
অবশ্যই, কারণ হচ্ছে একটা কাস্টমারের কাছে আমাদের নিজেদের পণ্য না এটা, এই মালটা দিয়েছি তার কাছে যাইতে যেতে ভেঙে গেছে, এইটা কেন হবে? সেটা তো অবশ্যই সেটা 2 নম্বর হবে। তাহলে সেহেতু আপনার মাল রিটার্নযোগ্য আছে ভাঙলে।
ওকে, আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
আমাদের কাছে যে কোনো কিছু সুইচ সকেট ইনশাআল্লাহ এর পরবর্তী ধাপে দেখাবো। আমাদের গোডাউনে এখন নিতে পারছি না, তার আছে সুইচ সকেট, যা লাগে এভরিথিং ইনশাআল্লাহ সব কিছু দিতে পারবো। আপনাদের যা লাগবে আপনারা আমাদের কাছে ফোন দেন, কল দেবেন, আশা করি আপনাদেরকে সুন্দর পণ্য এবং ভালো মানের পণ্য আমরা দিতে পারবো।
আচ্ছা, যারা অনলাইনে নিবে ভিডিও কলে দেখে দেখে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, এবং আসলে অনেকে বোঝে না কোন বাড়ি কোনটা লাগাইতে হয়, কোনটা ব্যবহার করলে ভালো হয়, কোনটা ভালো দেখাবে। এটা আমার কাছে খালি একটু যদি শোনে বুঝতে পারবে যে আসলে কোনটা লাগাইলে ভালো দেখায়। ভাই 2014 সাল থেকে এই মার্কেটিং লাইনে নবাবপুরে আমরা প্রায়, আমি অন্তত 4-5 বছর হয়েছি। তো সেহেতু কোনটা লাগাইলে ভালো হয় আমার কাছ থেকে অন্তত মাল না নিক, পরামর্শ নিক, অন্য জায়গা থেকে মাল নিক, কোনো দুঃখ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে ধরেন আপনার বাড়ি একতলা, আপনি এমন একটা গেট লাইট লাগাইলেন, এমন একটা গার্ডেন লাইট লাগাইলেন যেটা আপনার বাড়ির সাথে সামঞ্জস্য হলো না, ভালো দেখাইলো না, দরকার আছে একটু পরামর্শ নেন না কোনটা লাগাইলে ভালো হয়, আমরা দেখাই, আপনি তারপরে চয়েস করেন, অসুবিধা নাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।